ক্যালকুলেটর ছাড়া ইউনিভার্সিটিতে এক্সাম দিতে হয়, অতএব এই অঙ্কটা ক্যালকুলেটর ছাড়াই আমাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবং দেখবা যে যে কোনো একটা ইউনিভার্সিটিতে তুমি এই অঙ্কটা পেয়ে যাবে, এটা একশো পার্সেন্ট বলা যায়। তাহলে বলতেছে ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর এবিসি এর স্থানাঙ্ক দেওয়া আছে এটা এটা এটা, ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমি দুইটাই দেখাবো, অর্থাৎ আমরা কিভাবে করি এবং আমরা কিভাবে করব। অর্থাৎ করি যেটা সেটা কিন্তু সবসময় করা যাবে না, করি যেটা সেটা তুমি চাইলে কি করতে পারো, একাডেমিকে করতে পারো, বাট অ্যাডমিশন যখন আসবে তখন কি করতে হবে, একটু শর্টকাট মেনটেন করতে হবে। তো আমরা করি কিভাবে, এই যে হাফ লিখি, then one two two three five four, then আবার কি ওয়ান টু, এভাবে করি। তারপরে কি করি, হাফ লিখে এই যে ওয়ান থ্রি অর্থাৎ থ্রি প্লাস চার দুগুণ আট প্লাস পাঁচ দুগুণ দশ মাইনাস দুই দুগুণ চার মাইনাস তিন পাঁচে পনেরো মাইনাস চার। তারপরে হাফ দিয়ে কি করি আমরা, এই যে ধরো আট তিনে এগারো, এগারো দশে একুশ, একুশ থেকে তুমি যদি চার বাদ দাও তাহলে হচ্ছে সতেরো, সতেরো থেকে তুমি যদি পনেরো বাদ দাও তার মানে দুই, দুই মাইনাস চার মানে কত, মাইনাস দুই। তাহলে এটা তো তুমি মডুলাস সহ নিচ্ছ, তার মানে এটা কত আসবে, অ্যান্সার আসবে ওয়ান। তুমি কি করতা যদি তোমার একাডেমিকে আসতো তাহলে তুমি এইভাবে করতা। তো আমাদের তো এত সময় নাই, অ্যাডমিশনে কি এত সময় আছে এগুলো করা করার অত সময় নেই। আমরা কি করবো, দেখে দেখে বলে দিব। কীভাবে দেখে দেখে বলে দিব, তুমি এই তিনটার ভিতরে জিরো জিরো এর কাছাকাছি কোন বিন্দু সেটা বের করবা। দেখো তো এই ওয়ান টু এটা কি জিরো জিরো এর সবচেয়ে কাছে না, টু থ্রি এটা একটু বেশি দূরে, আবার ফাইভ ফোর এটাও দূরে, ওয়ান টু কিন্তু জিরো জিরো এর কাছাকাছি। তুমি কি করবা, এগুলোকে জিরো জিরো কনভার্ট, এই যে ওয়ান টু যেটা আছে এটাকে জিরো জিরোতে কনভার্ট করে নিবা। তাহলে কি করলা, এক্সকে তুমি এক কমালা, ওয়াইকে তুমি কি করলা দুই কমাইলা। এখন তুমি এখানে কমাইলে এখানেও তো কমাতে হবে, তখন কি করবা, এই যে টু কে, এই যে দেখো তো প্রথমে এখানে কি করছিলা এক কমাইছিলা, তাহলে টু থেকে এক কমাও ওয়ান আসতেছে, এখানে দুই কমাইছিলা তাহলে এখান থেকেও দুই কমাইতে হবে, তার মানে এটা ওয়ান আসবে। এখান থেকে এক কমাইছিলা তার মানে এটা হয়ে যাবে ফোর, এখান থেকে দুই কমাইছিলা তার মানে হয়ে যাবে কত টু। তারপরে কি করবা, এই হাফ কিন্তু থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবা, এই হাফ কিন্তু থাকবেই। আমরা করতেছি কি যে মডুলাসের অংশটা বের করতেছি, তাহলে কি করবা দেখো ওয়ানের সাথে দুই গুণ তার মানে দুই মাইনাস ফোরের সাথে এক গুণ তার মানে হলো ফোর, আসতেছে কত মাইনাস দুই, তার সাথে আবার কি করতে গুণ করতে হবে ওই যে হাফ সেটা গুণ করতে হবে, তাহলে হাফ গুণ মাইনাস টু তার মানে কত মাইনাস ওয়ান, তো ক্ষেত্রফল তো মাইনাস হবে না, অ্যান্সার হবে কত ওয়ান। তাহলে খুব সহজেই কিন্তু এটা বের করে দেওয়া গেল, বুঝছো? তাহলে এইভাবে কিন্তু আমরা কি করতে পারবো, শর্টকাটে অ্যান্সারগুলো করে দিয়ে আসতে পারবো। এবং যদি এক্সামে তোমার এমসিকিউ ফার্স্ট হইতে চাও তাহলে এটা করতে হবে। বিভিন্ন ইউনিভার্সিটিতে এত সময় থাকবে না, তুমি কি করবা জাস্ট দেখার সাথে সাথে অ্যান্সার করে দিবা, বুঝছো? দেখো এরকম আরেকটা অঙ্ক আমরা একটু এটাও প্র্যাকটিস করবো। কীভাবে প্র্যাকটিস করবো দেখো, বলা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফল এটা, তাহলে এখন কিন্তু আমরা কি করবো না ওই বড় প্রসেসে যাবো না, তাহলে কি করবো আমরা জিরো জিরো এর কাছে বিন্দু, এটা থ্রি ফাইভ, এটা টু ওয়ান, এটা হলো সিক্স সেভেন, সবচেয়ে কাছে হয় কোনটা টু ওয়ান, এটা কিন্তু কাছাকাছি হয়। তাহলে তুমি জিরো জিরো করে নাও, অর্থাৎ প্রথমটা থেকে দুই বাদ দাও, পরেরটা থেকে এক বাদ দাও, তাহলে জিরো জিরো হয়ে গেল। এখান থেকেও প্রথমটা থেকে কত বাদ দিছিলা, দুই বাদ দিছিলা, তার মানে চার হয়ে যাবে, পরেরটা থেকে এক বাদ দিছিলা।